আসসালামু আলাইকুম, আমি ধ্রুব রহমান, আমি চলে আসছি আপনাদের মাঝে। আপনারা হয়তো একটু আমার ব্যাকগ্রাউন্ড দেখে একটু অবাক লাগতেছেন যে আমি সবসময় বাইকে থাকি, তো আজকে আমি হবাই হঠাৎ অফিসের থেকে আমি এই ভিডিওটা করতেছি। আমি সরি যে আমি আসলে খুবই ব্যস্ততার সময় যাচ্ছে, আমার কিছু অফিসিয়াল কাজ, কিছু ফ্যামিলি কাজের কারণে আমি আসলে ভিডিওটা করতে পারছি না। মানে that's why আমি আসলে লেট করে ফেলছি। তো ভাবলাম যে না, আপনাদের তো অনেক কোয়েরি আসছে, আমি এগুলো নিয়ে একটু ডিটেলস আলোচনা করি। তো ফার্স্ট অফ অল আমি একটু চলে যাই আমার কোশ্চেনের যে অ্যান্সারগুলো। আমি যে বলেছিলাম যে আমার একটা ভিডিওতে যে yadea gt sixty নিয়ে যত প্রকার কোশ্চেন আছে আপনারা কাইন্ডলি কমেন্ট করুন, আমি সেগুলো উত্তর দিব। তো যেহেতু আমি আজকে সুযোগ পেয়েছি, আমি একটা একটা করে বলবো। তো আমাদের এখানে একজন কোশ্চেন করেছে, আমি একটু টাইম নিব। একজন কোশ্চেন করেছে হচ্ছে আহসান। আহসান ভাই কোশ্চেন করেছে যে টোয়েন্টি ফোর আওয়ার ক্লক থেকে টুয়েলভ আওয়ার্স ক্লক করতে পারছেন কিনা, অ্যান্ড হর্নের লাউডনেস ইমপ্রুভ করার জন্য কিছু করছেন কিনা। ওকে, ফার্স্ট কোশ্চেন অ্যান্সারটা আমি দিচ্ছি। আপনাদের যে যে yadea যে এই যে অ্যাপে আছে যে ওইটা টোয়েন্টি ফোর আওয়ারই হয়, মানে টুয়েলভ আওয়ার হয় না। আমি অনেক ঘাটাঘাটি করে দেখেছি, এটা হয় না। আরেকটা কোশ্চেনের উত্তর দিয়েছেন হর্নের লাউডনেসের জন্য ইমপ্রুভ করার জন্য কিছু করছেন না, ওদের এটা ইনবিল্ড করা, তো এটা কিছু করা যাবে না। আমি চিন্তা করতেছি আমি একটা নতুন আরেকটা ই নিব, হর্ন নিব, সেটা আমি আপনাকে জানাই দিব যে আমি কোনটা নিচ্ছি, সেটা চার্জে পরিমাণ কীরকম খাবে, কীরকম এফিসিয়েন্সি হবে, এটা আমি জানাই দিব। ওকে, নেক্সট কোশ্চেনে যাই। মোহাম্মদ দর্জি সাহেব বলছে একদিন রাইড করে কি কি সমস্যা ফেস করেছেন? টু বি অনেস্ট ভাই, আমি একদিন রাইড করে কোনো প্রকার সমস্যা কম ফেস করি নাই, কারণ ইলেকট্রিক বাইকে সচরাচর কোনো প্রকার প্রবলেম ফেস করিনি। একটু ব্রেকিং সিস্টেম হইতে পারে, কিন্তু আমি কোনো সময় ফেস করিনি। ওকে, নেক্সট কোশ্চেনে চলে যাই, সাথে থাকবেন কাইন্ডলি। আব্দুর রহমান বলেছেন কন্ট্রোলিং কেমন বাইকটার অ্যান্ড সার্ভিস কি প্রপারলি পান এবং কি কি সমস্যার সম্মুখীন আপনি পেয়েছেন এই যাবৎ? ফার্স্ট অফ কোশ্চেন হচ্ছে কন্ট্রোলিং কেমন, বিশ্বাস করবেন কিনা জানি না, কন্ট্রোলিং খুবই ভালো, কিন্তু আমি যখন মাসের পর মাস যখন আমি সার্ভিসিং করেছি রানা yadea রানার থেকে, রানার ইয়ে থেকে, সার্ভিস সেন্টার থেকে, তখন আসলে কন্ট্রোলিং খুবই স্মুথ হয়ে থাকে, ভেরি নাইস। এবং আপনি বলেছেন সার্ভিস কি প্রপারলি পান কিনা, ডেফিনেটলি আমি সার্ভিস প্রপারলি পেয়েছি। কি কি সমস্যার সম্মুখীন করেছেন? আমি সোফার সো গুড, আমার কাছে একটা সমস্যার সম্মুখীন মনে হয়েছে জিটি সিক্সটির বেলায়, ব্যাটারি ড্রেনিং এর একটু প্রবলেম হয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে পার্সেন্টেজটা টাপ টাপ করে একটু ড্রপ হয়ে যাচ্ছে, সে কারণে আমি সেকেন্ড যে সার্ভিসটা ছিল তখন আমি এটা গিয়েছি। ইভেন তারা মোটামুটি একশো পার্সেন্টের মধ্যে তারা সেটা বলতে পারি সেভেন্টি পার্সেন্ট ঠিক করেছে। ওকে, এছাড়া আমি আর কোনো প্রবলেম পাইনি। ওকে, আমি আমরা থার্ড ফোর্থ কোশ্চেনে চলে যাই। মাইলেজ, এমডি নাহিদ বলেছে মাইলেজ charging টাইমিং এর কোনো সমস্যা ফেস করেছেন কিনা? ভাইয়া মাইলেজ আমি এক চার্জে একশো বিশ কিলোমিটার পাই, আমি আপনাকে বলেছি। আর charging তো ভাই আসলে charging টাইম তো ভাই আমি সকালবেলা রাতের বেলা দিয়ে দিই, রাতে এগারোটা বারোটার সময় আমি চার্জ দিই, আর হচ্ছে সকাল সাতটার সময় আমি খুলে ফেলি, আট ঘন্টা চার্জ হয়ে যায়। এই প্রকার আমি কোনো প্রকার প্রবলেম ফেস করি নাই। ওকে ভাই, আমি আরেকটা কোশ্চেনে চলে যাই। সরি একটু লং হয়ে যাচ্ছে, কিন্তু পাশে থাকেন আপনারা।
সে লোক জেসন, সে ভাইয়া কোশ্চেন করেছে কি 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 ইস্যু ফেস করেছেন, বাইকটা কি ওয়েট কেমন। আগে আমি একটা একটা শেষ করি, কি কি ইস্যু ফেস করেছেন। আমি আপনাকে বললাম যে আমার ফেস করার মতো আমি একটু ব্রেকিং সিস্টেমটা একটু ডেভেলপ করতে চাই সবসময়, কারণ একটা বাইকের আমি মনে করি ব্রেকিং একটা ইম্পর্টেন্ট জিনিস। আর দুই হচ্ছে হচ্ছে যে ইস্যুর খেলা, ইস্যুর বেলায় আমি যদি বলি, সেক্ষেত্রে হচ্ছে বলেছিলাম যে আমাদের যে ব্যাটারি পার্সেন্টেজটা আছে দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি ড্রপ করে ফেলে মাঝখানে, তো আমি সেই জন্য আমি একটা সার্ভিস দিয়েছি, সেটা আমি পেয়েছি সার্ভিসটা ইয়া রানার শোরুম থেকে আমি সেটা সমাধান মোটামুটি পেয়েছি। বাইকের ওয়েট কেমন? বাইকের ওয়েট অনেক ভাই, কারণ ছয়টা ব্যাটারি আছে, খুবই ওয়েট, ঠিক আছে, নড়াচড়া করতে গেলে খুব ঝামেলা হয়ে যায়। ভালো হয় কিন্তু আপনি যখন রানিং করবেন খুবই স্মুথ হয়ে যায়। ওকে ভাই, এর মধ্যে পা নামানো কন্ট্রোল করতে কষ্ট হয় না? আমার কোনো কষ্ট হয় না, because আমি যে পাঁচ ফিট আট ইঞ্চি, আমার কোনো প্রবলেম হয় না। ব্যাটারি নিয়ে কোনো ইস্যু ফেস করেছেন? সোফার সো গুড নিয়ে আমি এখন ফেস করি না। আমি আপনাকে আগেও বলেছি যে আমাদের পার্সেন্টেজটা একটু তাড়াতাড়ি ড্রপ হয়েছে, যে কারণে আমি অলরেডি একটা সার্ভিস সেন্টারে কিন্তু গিয়েছি, আমি সেটা আপনার ইয়েও পেয়েছি, সমাধানও পেয়েছি। ঠিক আছে, তো আমি And the last question is that one of my uh, subscriber, his name is Arif Wad, uh, Wahid Mim. What is the actual mileage of G T sixty with the pillion of full charge? Please say the actual mileage instead of beating of around the bush. Uh, first of all, I get one hundred twenty kilometer for one charge, and this is the final final call. Um, আমি এটা অনেকবার টেস্ট করেছি, আমি সেটাই পেয়েছি। একশো বিশে আমি পেয়েছি, মাঝে মাঝে উনিশ বিশ হয়। দেখা যাচ্ছে যে আপনি যখন বিশ পার্সেন্ট যখন থাকে চার্জে, সেক্ষেত্রে যখন আপনি চার্জটা দেন সেক্ষেত্রে বিশ পার্সেন্ট কিন্তু একটা মাইলেজে কিন্তু চালাইলে আপনি পাবেন। তো সেক্ষেত্রে আমি একশো বিশ থেকে একশো দশ পেয়েছি সবসময়। ধন্যবাদ ভাই, আপনারা আমার অনেকগুলো কোশ্চেন করেছেন, সেগুলোর উত্তর আমি যথাযথ দিতে পারছি। আর আপনাদের কাছে এক্সট্রিম সরি যে আমি আসলে একটা ডিফারেন্ট এনভায়রনমেন্ট এনভায়রনমেন্টে আপনাদের কোশ্চেন অ্যান্সারগুলো দিয়েছি। হোপফুলি আমি আরও আরও অনেক কিছু কিছু জিনিস নিয়ে ভিডিও করবো, যেমন হচ্ছে ক্রুজ কন্ট্রোল কীভাবে হয়, ব্রেকিং সিস্টেম থেকে শুরু করে আরও কিছু কিছু জিনিস। যেমন আপনারা আরেকটা কোশ্চেন করেছেন যেটা হচ্ছে যে ভাইয়া আপনাদের ইয়াদিয়ার যে অ্যাপ আছে ওই অ্যাপের ফিচার্সটা নিয়ে একটু কথা বলুন। ইনশাল্লাহ আমি সেটা দেখাবো। ধন্যবাদ, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সাবস্ক্রাইব করবেন।